আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন শুরু করবেন না তো কবে শুরু করবেন? হ্যাঁ, এখনই সময় চা পাতা ব্যবসার শুরু করার। নভেম্বর চলে আসছে না? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির কিছু সময় শীতকাল। এই সময় বাংলাদেশে চায়ের চাহিদা অনেকাংশেই বেড়ে যায়। তো এই সময় যদি ব্যবসা শুরু না করতে পারেন, কোন সময় শুরু করবেন? তাহলে বলা হয় যে চায়ের চাহিদা এই শীতকালে বাংলাদেশে বেড়ে যায়। আমরা বাসা বাড়িতে গরমের কালে যদি চা নাও পান করি, শীতকালে কিন্তু পান করি, করি তো। তো এই শীতকালে চায়ের চাহিদা বাংলাদেশে বেড়ে যায়। এই সুযোগটা আপনাকে নিতে হবে। আমরা আপনাকে সহযোগিতা করব। OHi Food Products আছে আপনাদের সাথে। আপনাদের যে কোনো ধরনের সাপোর্ট ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার ট্রাই করব। এখন শুরু করব করব বলে আজ নয় কাল, কাল নয় পরশু, অজুহাতের আসলে শেষ নাই। মানুষের বলা হয় কয়টা হাত? তিনটা হাত, ডান হাত, বাম হাত, তিন নাম্বারটা হাতটা ভিতরে থাকে, যেটার নাম অজুহাত। তো এই অজুহাতটাকে ঝেড়ে ফেলুন, এখনই মোক্ষম সময়, মাঠে নেমে পড়ুন। ভুল ভ্রান্তি থাকবেই, ভুল না হলে আসলে আপনি শিখতে পারবেন না। হ্যাঁ, না ঠকলে আপনি শিখবেন না। আপনাকে ঠকার জন্য আমি আহ্বান করছি, আসেন, ঠকেন, শিখেন, তারপর দুনিয়া জয় করেন। এটাই সিম্পল নিয়ম সফল হওয়ার। হ্যাঁ, মার্কেটে নামতে হবে, যাই কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। ঘরে বসে থেকে সারাদিন ইউটিউব, সারাদিন ফেসবুক দেখে দেখে সময় নষ্ট না করে নেমে পড়ুন। আপনি পারলেই মানে সব হবে। আপনি পারবেন না বা আপনার জন্য আসলে ব্যাপারটা এমন যে আপনি ব্যর্থ হচ্ছেন আর দুনিয়া আপনার জন্য থমকে থাকবে, বিষয়টা এমন না। হ্যাঁ, দুনিয়া দুনিয়ার গতিতেই চলবে, সময় সময়ের গতিতেই চলবে। আপনাকে পদক্ষেপ নিতে হবে, আপনাকে অ্যাকশনে যাইতে হবে। হ্যাঁ, আমরা যতক্ষণ না কোনো কিছু অ্যাকশনে যাচ্ছি ততক্ষণ আসলে হচ্ছে না, হবে না। তো যাই হোক, অনেক মোটিভেশনাল কথাবার্তা বললাম। এখন আসি কাজের কথায়। আমরা OHi Food Products পুরো দেশে কাজ করতেছি, চা পাতা বাজারজাত করতেছি, প্যাকেট চা পাতা বিক্রি করতেছি, পাশাপাশি আমরা লুজ চা পাতাও পুরো দেশে বিক্রি করতেছি। তো আপনারা যারা এই শীতকে টার্গেট করে এই শীতকে টার্গেট করে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আমাদের প্যাকেট চা নিয়ে কাজ করতে চান, সেটা কাজ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা আমাদের চা পৌঁছায় দিতে চাই। প্রত্যেকটা জেলায়, বা বলতে চাচ্ছি যে বাংলাদেশের প্রতিটি জেলায় যে যে ধরনের চা চলে, অঞ্চলভিত্তিক তো ভিন্নতা আছে চায়ের, সব ধরনের চা আমরা বাজারজাত করতেছি। আপনি আমাদের কাছ থেকে সব ধরনের চা নিতে পারবেন, নিয়ে সুন্দরভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি কোনো ধরনের সমস্যার আপনাকে সম্মুখীন হইতে হবে না। আমরা কোয়ালিটির দিক থেকে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি ভালো মানের চা আমরা আমাদের কাস্টমারকে পৌঁছায় দেওয়ার জন্য। এখন এখানে একটা বিষয় বলি, আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, আমাদের অফিসটা সিরাজগঞ্জ। কালকে ছোট্ট একটা কথা বলি, কালকে এক ভাই আমাকে অর্ডার দিছে, মালও পাঠিয়ে দিছি। এখন ভদ্রলোক, আমি ইয়ে দিছি, ওই যে আমাদের ইনভয়েসও পাঠিয়ে দিছি, উনি হয়তো খেয়াল করে নাই। সন্ধ্যার পর এখন খেয়াল করছে, খেয়াল করে আমাকে মেসেজ দিছে যে ভাই আপনারা চট্টগ্রাম না, চট্টগ্রাম থেকে মাল পাঠান নাই? আমি বললাম যে না ভাই, আমরা তো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমার অফিস, এখান থেকে আমি মাল পাঠাইছি। তো বড় বললো যে আচ্ছা ঠিক আছে। তো অধিকাংশ ব্যবসায়ী মনে করে যে আমরা হয়তো চট্টগ্রামে বা হচ্ছে সিলেটে থেকে ব্যবসা পরিচালনা করি। না, বিষয়টা এমন না। আমরা সিলেট চট্টগ্রাম থেকে চা পারচেস করি, চট্টগ্রামের অকশন থেকে আমরা চা ক্রয় করি, পঞ্চগড়ের অকশন থেকে আমরা চা ক্রয় করি। আমরা ব্যবসা মূলত করি আমরা সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জেই আমাদের প্রতিষ্ঠান, সিরাজগঞ্জ থেকে আমরা পুরো দেশে ব্যবসা পরিচালনা করতেছি। ঠিক আছে, আপনারা যারা আমাদের কাছ থেকে প্যাকেট চা সেটা তো নিতে পারবেনই। যেটা বলতেছিলাম যে আমরা যেহেতু সিরাজগঞ্জের মানুষ, তো আমাদের উত্তরবঙ্গে কোন ধরনের চা চলে আপনারা জানেন। শুধু উত্তরবঙ্গে না, উত্তরবঙ্গ থেকে দক্ষিণাঞ্চল, ওই যে আপনার খুলনা, সাতক্ষীরা, যশোর, মাগুরা, ঝিনাইদহ, ফরিদপুর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এই অঞ্চলগুলোতে, এদিকে কুষ্টিয়া, পাপ পদ্মা নদী পার হন আপনি, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিরাজগঞ্জ, পাবনা, জয়পুরহাট, বৃহত্তর বগুড়া সহ গাইবান্ধা, এই অঞ্চলগুলো, দিনাজপুরের কিছু অংশ, এই অঞ্চলগুলোতে সিডি ডাস্টের প্রচুর চাহিদা আছে। আপনারা যারা সিডি এবং ডাস্ট চা নিয়ে কাজ করতে চান, আমরা আমাদের স্পেশাল ক্যাটাগরি বলতে পারেন, এটা সিগনেচার আইটেম আমাদের। আমাদের সিডি এবং ডাস্ট চায়ের কোয়ালিটি ভালো, এটা আমি বলি না, আমার কাস্টমাররাই বলে। আমাদের থেকে যারা সিডি চা নিচ্ছে তারা ব্যবসা পরিচালনা করতেছে, কোনো সমস্যা নাই। তো এই জন্য বলবো এসব অঞ্চল থেকে যদি থেকে থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ভালো মানের সিডি চা নিয়ে আপনি সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। ঠিক আছে, সিডি চায়ের ব্যাপারটা গেল। এখানে লুজ চায়ের ব্যাপারটাতে আসি একটু। আমি প্রথমেই একটা কথা বলেছিলাম যে এখন শুরু না করলে কখন। লুজ মালের ক্ষেত্রে যারা ব্যবসা করে পুঁজিটা বেশি লাগে। আমি আমার ভাই ব্রাদারদের জন্য একটা সুযোগ রেখেছি, যারা উদ্যোক্তারা আছেন, এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো, আজকে জাস্ট ছোট্ট করে একটু বলে দিচ্ছি এই ভিডিওতে। আপনারা যারা পুঁজি নাই কিন্তু অদম্য ইচ্ছা আছে ভেতরে, অদম্য কাজ করার স্পৃহা আছে, সাহস আছে, সততা আছে, কমিটমেন্ট রক্ষা করার অ্যাবিলিটি আছে, তারা আমার সাথে কাজটা করতে পারেন। আপনার এক টাকাও পুঁজি লাগবে না। আপনার পুঁজি হচ্ছে আপনার সময়, আপনার পুঁজি হচ্ছে শ্রম, আপনার পুঁজি হচ্ছে মেধা। এই তিনটাকে সমন্বয় করে আপনি কাজ করবেন। সাপ্লাই হিসেবে কাজ করব আমি, অর্থাৎ পণ্যের সাপোর্ট আমি আপনাকে দিব, আপনাকে কোনো প্রকার পুঁজি ইনভেস্ট করতে হবে না। আমি বলতেছি বিষয়টা কেমন আপনাকে ছোট্ট করে বলে, আমি এটা নিয়ে একদম ফুল ভিডিওই বানাবো ইনশাল্লাহ আগামীতে। আজকে জাস্ট ছোট্ট করে একটু বলতেছি। আমার মডেল যেটা সেটা হচ্ছে যে শীতকালকে টার্গেট করে না শুধু, যেহেতু এখন শুরু করাটা একটু সহজ, কারণ এই সময় চাহিদাটা বেশি থাকে চায়ের, বাসা বাড়িতে সবাই চা পান করে ম্যাক্সিমাম মানুষ। এখন অনেক মানুষের চা আসলে একটা আবেগের ব্যাপার, হুম, অনেক মানুষ দেখবেন খুব ভালো মানের চা খুঁজে পায় না। এখন চা এমন একটা জিনিস, এটা বাগান থেকে সরাসরি সংগ্রহ করা যায় না বা কেনা যায় না, বাগান কর্তৃপক্ষটাও সরাসরি বাগান থেকে চা বিক্রি করতে পারে না। যারা বলে যে আমরা সরাসরি বাগান থেকে চা কিনে আপনাদের পাঠাচ্ছি, তারা ভুয়া, তারা মিথ্যা কথা বলতেছে, লিখে রাখেন। তো ব্যাপারটা অনেকবারই বলেছি আমি যে অকশন থেকে চা পারচেস করতে হয়। কারা অকশন থেকে চা পারচেস করতে পারে? যারা অকশন বায়ার, আমাদের মতো যারা অকশন বায়ার আছে তারাও অকশন থেকে চা পারচেস করে। তো আমি ব্যক্তিগতভাবে অকশন থেকে চা কিনি, এটা অনেকেই জানেন, হ্যাঁ, যেটা বাংলাদেশের গ্রুপ অফ কোম্পানি যেভাবে চা কেনে, ইস্পাহানি বলেন, নাম্বার ওয়ান বলেন, সিলন বলেন, আবুল খায়ের, এরা যেভাবে চা কিনে আমরাও সেম একই প্রসিডিউরে একইভাবে চা কিনি। হ্যাঁ, সে যত টাকা ভ্যাট দিয়ে চা কিনে আমিও সেম টাকা ভ্যাট দিয়ে চা কিনতেছি। হ্যাঁ, তো আমার সেই লাইসেন্সটা আছে। এখন আমি ভালো মানের চা কিনে সংরক্ষণ করব। যারা কাজ করবেন, কথার কথা আপনার নাম হচ্ছে আরিফ, আপনি একটা ফেসবুকে পেজ খুললেন আরিফ টি হাউস, ইউটিউবে একটা চ্যানেল খুললেন, ইনস্টাগ্রামে একটা চ্যানেল অ্যাকাউন্ট খুললেন কি আরিফ টি হাউস, বা আপনি আপনার মতো করে একটা নাম দেবেন, দিয়ে সেখানে আপনি আপনার মতো করে মার্কেটিং করবেন, কথা বলবেন যে আমরা ভালো মানের চা বাজারজাত করতে চাই। আপনারা যারা বাসায় খাওয়ার জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ন্যাচারাল সিলেটের চা খুঁজতেছেন, হ্যাঁ, বাজারে তো বিভিন্ন চা আছে, এই চাগুলোর চাইতেও আপনাকে আমরা ইউনিক চা পৌঁছাই দিতে পারবো, আমরা সেভাবে কাজ করতেছি। মানে আপনি মার্কেটিং করে অর্ডারটা নেবেন, অর্ডার নিয়ে সেটা আপনি আমাকে কনভার্ট করবেন, আমি আপনার হয়ে সেই কাস্টমারের ঠিকানায় আমি মালটা পাঠাই দিব। মডেলটা কি আমি বুঝাইতে পারতেছি আপনাকে? আপনার সাথে আমার কন্ট্যাক্ট থাকবে যে হ্যাঁ, যে আপনি এক কেজি একশো এক কেজি চা অর্ডার পাইলেন কত টাকা, এক হাজার টাকা, দুশো টাকা আপনার লাভ, দুশো টাকা আমার লাভ, কথা কথা পণ্যের দাম হচ্ছে ছশো টাকা প্যাকেজিং খরচ সহ, এটা এক্সাম্পল আর কি। তো এখান থেকে প্রফিটের পরিমাণ কেমন আসবে সেটাও আমি একদম full details A to Z এই ভিডিওটা আমি ইনশাল্লাহ আগামীতে করব, আমার প্ল্যান আছে। আমার যারা ইয়াং এনার্জেটিক উদ্যোক্তারা আছেন তাদের জন্য এটা এই স্পেশাল অফারটুকু, হ্যাঁ, খুব বেশি জন্য আমার চিন্তা আছে দশ থেকে বারো জন উদ্যোক্তা এরকম যারা অর্ডার করবে, অর্ডার পাবে মার্কেটিং করার মাধ্যমে, সেটা আমাকে পারচেস করবে, মানে তার কিন্তু কোনো পুঁজি লাগতেছে না, পণ্য ডেলিভারি হবে, টাকা ঢুকলে আমি তার অ্যাকাউন্টে তার যে লাভের টাকা সেটা পাঠিয়ে দিব। কথা কি বলছেন? এইভাবে যারা চা নিয়ে কাজ করতে চান, আপনার কি থাকতে হবে? ইচ্ছা শক্তি থাকতে হবে। প্রতিদিন আপনাকে কি করতে হবে?
ফেসবুকে লাইভ করতে হবে, কথা বলতে হবে। হুম, পণ্যের ছবি আমি আপনাকে পাঠাবো, চায়ের যা যা লাগে এগুলো আমি আমার দিক থেকে যতটুকু সহযোগিতা করার আমার পক্ষ থেকে থাকবে। হ্যাঁ, এটা যদি কারো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ডিটেলস আপনাকে বুঝাবো। দশ থেকে বারো জনকে এই সুযোগ দেওয়া হবে, খুব বেশি সংখ্যক মানুষের সাথে কাজ করব না, বেছে বেছে দশ থেকে বারো জন ইয়াং এনার্জেটিক উদ্যোক্তাদের সাথে এই কাজটা করতে চাই ইনশাল্লাহ আগামীতে। খুব দ্রুত সময় আমি আগামী সপ্তাহে যদি পারি ফুল ভিডিওটা নিয়ে আসতেছি, আশা করি আপনারা দেখতে পাবেন। তো এই দুটো বিষয়ই আপনাদেরকে জানালাম, এই জন্যই ভিডিও টাইটেলে বলা হয়েছিল এখনই শুরু করার সময়, পরে পরে বললে হবে না। হ্যাঁ, কাজে লেগে পড়ুন, জীবনে পরিশ্রম করতে হবে। আপনি প্রথম দিন থেকে অর্ডার পাবেন না, সময় দিতে হবে। লেগে থাকেন এক মাস, বিশ দিন লেগে থাকেন, ক্ষতি কি? আপনি তো ভাই ছাত্র, অযথা ফোন টিপে ফোন সময় টিপে নষ্ট, মানে ফোন টিপে টিপে সময় নষ্ট করতেছেন। হ্যাঁ, দিনে দুই তিন ঘন্টা ওইটাতে সময় দেন, মেসেজ আসলে মেসেজের কথা বলেন। দিনে দুই কেজি চা বিক্রি করতে পারলেও দেখবেন যে মাস শেষে যে বাপের কাছ থেকে টাকা নিয়ে আসতে হয়, এই টাকা নিয়ে আসতে হবে না। বন্ধু বান্ধবের সাথে যদি একটু বাইরে বেরোয় যে চা খাওয়ার মানে চায়ের বিলটাও আপনি দিতে পারবেন। আপনি, আমি বলতেছি না যে এটার মাধ্যমে আপনি অনেক টাকা ইনকাম করবেন। হ্যাঁ, স্টুডেন্ট লাইফে যেহেতু আপনি আছেন, পড়াশোনা করতেছেন, যতটুকুই হোক অন্তত পরিবার থেকে টাকা নিয়ে আপনাকে চলতে হবে না। আর চায়ের এই এইটার ক্ষেত্রে হবে কি, রিপিট কাস্টমার পাবেন আপনি। যেহেতু ভালো চা, আপনি যখন পাঁচ মাস ছ মাস হয়ে যাবে দেখবেন যে আপনার রিপিট কাস্টমার তৈরি হবে। হ্যাঁ, আর যারা ভালো চা পাচ্ছে তারা আপনার কাছ থেকে আবার অর্ডার করবে। এইভাবে একটা রিপিট কাস্টমার হয়ে গেলে, একটা চেন তৈরি হয়ে গেলে দেখবেন যে একটা সময় ভালো কিছু হইতে পারে। আপনার যদি আগামীতে এটা থেকে ভালো কিছু করার প্ল্যান থাকে, দেখবেন ভালো কিছু সম্ভব কিন্তু। হ্যাঁ, বিষয়টা এটা। তো যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই জন্য বলতেছি শুরু করার সময় এখনই, আপনাকে দেরি করলে আপনার লস হয়ে যাবে। হ্যাঁ, সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।